নমস্কার বন্ধুরা, আমি সুপ্রদীপ দাস, আপনারা দেখছেন Shrinibha Friends Garden channel. আজকে যে বিষয়টি নিয়ে সেটি হলো যে আমরা যারা ছাদ বাগানি, যারা ছাদে গাছপালা লাগাতে ভালোবাসি বা ছাদে গাছপালা লাগাই এবং যারা মাটিতেও গাছপালা লাগাই বা বাগান করি, তাদের বাগানে গেলে একটা দুটো লেবু গাছ পাওয়া যাবে না এমন হতে পারে না। তো আমরা প্রত্যেকেই লেবু গাছ লাগাই এবং লেবু গাছে কিন্তু আমরা আশা করি যে আমাদের গাছ ভর্তি লেবু হোক, কিন্তু দেখা যায় কি যে গাছ ভর্তি লেবু গাছ না হয়ে দেখা গেল কি অনেক সময় গাছ ভর্তি পাতা হয়ে যাচ্ছে এবং কচি কচি ডালপালা বেরিয়ে যাচ্ছে। আবার ঠিক উল্টোটা হয় যে ফুল এলো গাছ ভর্তি, অথচ সেই ফুল থেকে কিন্তু একটাও কিন্তু ফলে কনভার্ট হচ্ছে না, এটাও একটা সমস্যা। আবার অনেকে ফুলই আসছে না। তো এই যে সমস্যাগুলো কেন হয়, এর যত্নটা কি, এইগুলি নিয়ে কিন্তু আজকে বলবো। আর তার সঙ্গে ডিসেম্বর মাসে একটা বিশেষ সারের কথা বলবো, যে সারটি দিলে আপনাদের দেখবেন গাছ ভর্তি ফুল এবং ফল কিন্তু আসবে এবং সেই ফলগুলি কিন্তু দাঁড়াবে এবং এই ডিসেম্বর মাসের পরিচর্যাটাও কিন্তু আজকে কিন্তু থাকবে। তার সঙ্গে যারা আমরা লেবু গাছ লাগাই তারা প্রত্যেকেই জানি যে এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাস লেবু গাছের ক্ষেত্রে কিন্তু বিশেষ ভাইটাল একটা মাস, কারণ এই মাস দুটিতেই আমাদেরকে কিন্তু বিশেষ পরিচর্যাটা নিতে হয়। কি না তো এই সময়ে গাছের টবের যদি রিপোর্ট করতে পারেন ভালো, রিপোর্ট করতে না পারলেও টবের চারপাশ দিয়ে যে মাটিটা থাকে সেটা মাটিটাকে তুলে ফেলে সেখানটা একটু সারযুক্ত মাটি দিয়ে দেওয়া, হ্যাঁ, অর্থাৎ ভারী খাবার এই সময় কিন্তু গাছে দিয়ে দিতে হয় সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে। এই ডিসেম্বর মাসে আমরা কিন্তু কোনো ভারী খাবার গাছে দিব না। এই সময় কোনো নাইট্রোজেন ঘটিত খাবার কিন্তু আমরা বেশি দেব না। তো এই সময় তাহলে কি দেবো আমরা? এই সময়ে কিন্তু আমাদেরকে এই নাইট্রোজেন ঘটিত সার থেকে একটু সরে আসতে হবে, এসে যে বিশেষ সারটি আমি আজকে দেখাবো আপনাদেরকে সেটা দিতে হবে। কারণ নাইট্রোজেন ঘটিত সার যদি এই সময় আমরা দেই তাহলে কি হবে, গাছের প্রচুর পাতাই বেরিয়ে যাবে এবং ডালপালা বেরাবে, কিন্তু ফুল বা ফল কিন্তু আসবে না। তো এই সময় করতে হবে কি, গাছকে কিন্তু বিশেষ যত্ন কিন্তু নিতে হয়। তো এই সময় যেটা করব আমরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে এই বিশেষ সারটাই বানাচ্ছি, সেই সারটা কিন্তু আপনারা কিন্তু সেভাবেই দেবেন, আমি যেভাবে দেখাচ্ছি। আপনারা দেখছেন যে আমার এই টবটাতে লেবু গাছ আছে। তো যেহেতু টবটা বড়, তো সেই অনুযায়ী কিন্তু আমি কিন্তু এই টবের জন্যই কিন্তু আজকের খাবারটা বানাচ্ছি। কোন রেশিওতে বানাচ্ছি আপনারা দেখুন। তো যেহেতু টবটা বড় তার জন্য আমি চার মুঠ মতন ভার্মি কম্পোস্ট নিচ্ছি, আপনারা গোবর সারও নিতে পারেন। আর তার সঙ্গে এক চামচ এসএসপি সিঙ্গেল সুপার ফসফেট আর এক চামচ নিচ্ছি হচ্ছে লাল পটাশ। এই তিনটে জিনিসকে মিক্সড করে আমি কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু গাছে দিয়ে দেব। তো এই সময় কিন্তু আপনারা ভুলেও কিন্তু পাতা পচা সার দেবেন না, কারণ পাতা পচা সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তার জন্য দেওয়া যাবে না। অর্থাৎ এই সময় অর্থাৎ ডিসেম্বর মাসের দিকে কোনো রকম নাইট্রোজেন ঘটিত যে সারে বিশেষভাবে বেশি আছে সেই সার কিন্তু আমরা দেব না, তাহলে গাছের কচি পাতা বেরোবে, ডাল বেরোবে, কিন্তু ফুল কিন্তু আসবে না। তার জন্য নাইট্রোজেন ঘটিত সার যেটাতে বেশি আছে নাইট্রোজেন, সেই সার কিন্তু কখনোই দেওয়া যাবে না। তো সেই দিকে নজর রাখতে হবে। আর এই ডিসেম্বর মাসে এই পরিচর্যাটা করলে গাছে কী হবে, গাছে যেমন জোর পাবে, তেমনি গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দেখবেন যে ফল আসছে এবং ফুলও কিন্তু আসছে। সারটা রেডি করার পর এবার গাছটাকে কিন্তু এইভাবে সারটা দিয়ে দিতে হবে। তার আগে মাটিটাকে আমি খুঁড়ে নিয়েছিলাম, খুঁড়ে নেওয়ার পর এইভাবে গাছের চারপাশ দিয়ে অর্থাৎ টবের চারদিক দিয়ে এইভাবে কিন্তু দেওয়ার পর এইভাবে খুরপি দিয়ে কিন্তু মাটির সঙ্গে কিন্তু সারটাকে মিশিয়ে দিতে হবে। এটা কিন্তু করা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ এইভাবে না করে দিলে কিন্তু সারটা কিন্তু মাটির সঙ্গে মিশবে না। তো এইভাবে কিন্তু আপনার কিন্তু মাটিটাকে একবার খুঁচিয়ে দিতে হবে, তাহলে দেখবেন মাটির সঙ্গে মিশে গেল। এবং এরপরে আমরা তো জল দিবই, তখন সেটা দেখাচ্ছি। আর এইভাবে মিশিয়ে দিলে কী হয়, সারটা বেশি কার্যকারিতা হয়, ঠিক আছে। তো আপনারা প্রত্যেকেই কিন্তু যখন সার দিবেন, সার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে মাটিটাকে নিয়ে দেবে, এতে কি বায়ু চলাচল হয় এবং জল পাসিংয়ের ব্যবস্থাটাও ঠিকঠাক থাকে। গাছে সার দিয়ে দেওয়ার পরে এইভাবে ভালো করে কিন্তু জল দিয়ে দিতে হবে এবং জলটা টব ভর্তি করে দিতে হবে যাতে পুরো টবের মাটি যেন ভেজে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং যদি জলটা একটু বেরিয়ে আসে তাহলে তো খুব ভালোই হয়। তো এইভাবে টব ভর্তি করে কিন্তু আপনাদের কিন্তু জল দিয়ে দিবেন, তাহলে দেখবেন গাছটা ভালো থাকবে।
এই ডিসেম্বর মাসে আরেকটা যেটা করতে হবে যে এই গাছে কিন্তু জলের পরিমাণ ডিসেম্বর মাস থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু কমিয়ে দিতে হবে। যখনই ডিসেম্বর মাস পড়লো, এই বিশেষ খাবারটা দেওয়ার পর তখন করতে হবে কি, যে যখন মাটি একদম শুকিয়ে যাবে তখন অল্প করে জল দিতে হবে। এরকম নয় যে আমি টব ভর্তি করে জল দেবো, অল্প অল্প করে জল দিতে হবে। অর্থাৎ গাছে একটু টান দিতে হবে, গাছকে একটু কষ্ট দিতে হবে। তা না হলে কিন্তু গাছ যখনই দেখবে যে সে মারা যাচ্ছে তখন কিন্তু সে কিন্তু ফুল ফল কিন্তু দেবে তার বংশটাকে রেখে দেওয়ার জন্য। অর্থাৎ এইটা কিন্তু করতে হবে, গাছে কিন্তু কষ্ট দিতে হবে। এই কষ্ট দেওয়ার জন্যই গাছে কিন্তু অল্প অল্প করে জল দিতে হবে। এরকম নয় যে একদম জল শুকিয়ে গেল আপনি তারপরেও গাছ থেকে জল দিচ্ছেন না, তা নয়। জলটা শুকালো যেই, মাটিটা যেই উপরটা শুকিয়ে গেছে, অল্প করে জল দিয়ে দেন পরিমাণ মতন। আবার যখন মাটি শুকাবে আবার জল দেবেন। এইভাবে কিন্তু জলটা কিন্তু দিতে হবে।
ডিসেম্বর মাসে যখন আমরা গাছের যত্ন নিচ্ছি তখন কিন্তু গাছের যে শুকনো ডালগুলি আছে সেই শুকনো যত ডাল থাকবে সেই ডালগুলিকে কিন্তু একটা একটা করে কিন্তু এইভাবে কেটে ফেলতে হবে। এবং কাটতে হবে এমন জায়গা থেকে, দেখুন যেখান থেকে মানে শুরু হয়েছে শুকনো ডালটা সেখান থেকে কিন্তু কেটে দিতে হবে। যদি কেটে না দেওয়া যায় তাহলে কী করবে যে ওই গোটা ডালটাকেই শুকিয়ে দিবে এবং একটা সময় দেখা যাবে কি
গাছের ভালো ভালো ডালগুলি কিন্তু যেগুলি শুকানোর কথা ছিল না সেগুলোও কিন্তু শুকিয়ে শুকিয়ে গাছটা একসময় কি মারা যেতে পারে। আর একটা জিনিস হয় যে এই যে শুকনো ডাল মানে শুকাতে শুরু করেছে এবং লেবু গাছের যেটা একটা বিশেষ রোগ আছে একটা, সেটাও কিন্তু শুরু হয়ে যায় আঠা বেরানো। সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে আঠাটা বেরোয়। তো এইটা কিন্তু হয়। তো আপনারা যখনই দেখবেন যে শুকনো ডাল হয়েছে সঙ্গে সঙ্গে কেটে দেন। আমি যে ডালটা কাটছি দেখুন, এই ডালটার গোড়ার দিকে দেখুন আঠা কিন্তু বেরিয়েছে। তো আপনাদেরকে এই যে আমি ওই জন্য কী করছি, গোড়া থেকেই কিন্তু ডালটাকে কেটে ফেলছি। তো আপনারাও কিন্তু সেভাবেই গোড়া থেকে কিন্তু ডালটাকে একদম কেটে ফেলবেন। আমি কিন্তু এটাকে এইভাবে কেটে ফেললাম। আর দেখুন ওই যে দেখতে পাচ্ছেন তো হলুদ রঙের ওখানে আঠা বেরোচ্ছে। তো সেই জন্য এই আঠা বেরোনোটা কিন্তু একটা এই গাছের কিন্তু রোগ, এবং এক প্রথমেই যদি এটাকে বন্ধ না করে দেওয়া যায় তাহলে কিন্তু দেখা যায় কি যে গাছটা কিন্তু একটা সময় কিন্তু পরে কিন্তু মারা যায়। তো এই ডালগুলো কেটে নেবেন। ডালগুলি কাটার পর যেটা করবেন, লেবু গাছের শুকনো ডালগুলি কাটার পরে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু সেই জায়গাগুলিতে এইভাবে ফাঙ্গিসাইড কিন্তু গুলে লাগিয়ে দেবেন, এবং আপনাদের কাছে যে ফাঙ্গিসাইডটা থাকবে সেটাই দেবেন। ব্লাইটক্স দিতে পারেন বা সাপ পাউডার দিতে পারেন, তো যেটা আছে আপনাদের কাছে সেটা দেবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু কাটা জায়গায় যদি ফাঙ্গিসাইড লাগিয়ে না দেওয়া যায় তাহলে দেখা যাবে কি যে ফাঙ্গাসের আক্রমণ হয়ে সেই ডালটা তো শুকিয়ে গেল। তো আরেকটা জিনিস করবেন কি, যেই জায়গাগুলিতে আঠা বেরোচ্ছে দেখুন, আমি সেই জায়গাগুলোতেও কিন্তু ভালো করে সেই ডালগুলিতে কিন্তু একটা প্রলেপের মতন দিয়ে দিচ্ছি ফাঙ্গিসাইডের, ঠিক আছে। এইটা দিলে কী হবে, সেই জায়গা থেকে কিন্তু ক্ষতের জায়গাটা ঠিক হয়ে যাবে এবং সেই জায়গাটা ঠিক হয়ে যাওয়ার পরে কিন্তু সেখান থেকে আঠা কিন্তু আর বেরোবে না। তো এই জায়গাটায় কিন্তু এইভাবে দিতে হবে, যেখানে যেখানে আঠা বেরোচ্ছে সেখানে সেখানে কিন্তু এইভাবে লেপে দিতে হবে, পুরো ডালটাকে এইভাবে লেপে ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিতে হবে। তাই দেখবেন সেই জায়গা থেকে কিন্তু আঠা বেরোনোটা বন্ধ হয়ে যায় কিছুদিন পরে। যদি দেখেন যে তাও বেরোচ্ছে তাহলে পরপর দুই তিন দিন দেবেন, দেখবেন সেই জায়গা থেকে আর আঠা বেরোবে না এবং সেই ডালটা কিন্তু রিকভার হয়ে যায়। তো এটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু করবেন, ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই দেবেন প্রত্যেকটা কাটা জায়গাতে।
পনেরো দিন অন্তর অন্তর আপনাদেরকে যে কোনো ফাঙ্গিসাইড একটা স্প্রে করে দিতে হবে। যে ফাঙ্গিসাইডটা আপনাদের কাছে অ্যাভেলেবেল সে ফাঙ্গিসাইডটা আপনারা দিয়ে যান। কারণ হচ্ছে যে ফাঙ্গিসাইড না দিলে কিন্তু গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে। তো আপনার কাছে যেটা অ্যাভেলেবেল সেটা দেন। তবে একটা কথা বলতে পারি যে যদি আপনাদের কাছে ব্লাইটক্স এই জাতীয় থাকে যাতে কপারের পরিমাণ বেশি আছে, কারণ এই ফাঙ্গিসাইডটা একটু কপার থাকে, তো আপনারা এই ফাঙ্গিসাইডটা কিন্তু দিতে পারেন। কারণ হচ্ছে লেবু গাছ কিন্তু কপার পছন্দ করে।
ডিসেম্বর মাসে লেবু গাছে পনেরো দিন অন্তর অন্তর যে কোনো একটি কীটনাশক কিন্তু স্প্রে করে যেতে হবে। কারণ হচ্ছে যে যদি স্প্রে না করি তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ কিন্তু লেবু গাছে হবে। আর বিশেষত এই যে ডিসেম্বর মাসে আমরা বিশেষ খাবার দিলাম, খাবার দেওয়ার পরে দেখা যাবে কি জানুয়ারি সেকেন্ড উইক বা থার্ড উইকের পর থেকে দেখা গেল কি গাছে কচি কচি পাতা এবং ফুল বেরোচ্ছে। তো এই যে গাছে কচি কচি পাতা এবং ফুল বেরোবে, যদি পোকামাকড়কে দমন না করি তাহলে দেখা যাবে কি যে এগুলি কেটে দিচ্ছে বা এগুলিকে নষ্ট করে দিচ্ছে, খেয়ে নিচ্ছে। তাই পনেরো দিন অন্তর অন্তর আপনাদের কাছে যে কীটনাশকটি অ্যাভেলেবেল আছে সেই কীটনাশকটি কিন্তু দিয়ে যান। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যখন দেখবেন যে গাছে ফুল চলে এসেছে, মানে কুড়ি চলে এসেছে, ফুল ফুটতে শুরু করেছে, তখন কিন্তু কোনো রকম কিন্তু আপনারা আর কীটনাশক কিন্তু দেবেন না। অর্থাৎ গাছটা অন্ততপক্ষে যেখানে রেখেছেন তার চারপাশে যদি অন্যান্য ফুল গাছও থাকে কোথাও আর কোনো রকম কীটনাশক কিন্তু দেবেন না। কারণ হচ্ছে যদি আমরা কীটনাশক দেই তাহলে কোনো রকম পোকামাকড় আসবে না, কীটপতঙ্গ আসবে না, যার ফলে কি পরাগ সংযোগ কিন্তু হবে না। তাই এই সময়টায় যখন দেখবেন ফুল ফুটে গেছে, এই সময় কিন্তু আর কোনো রকম কীটনাশক না দেওয়াটাই ভালো। তাহলে দেখবেন পরাগ সংযোগটা ঠিকঠাক হবে এবং গাছে কিন্তু ফল ভালো মতন ধরবে। তো এই দিকটা কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে আপনাদের সবাইকে। যারা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ভারী খাবার দিয়েছেন গাছে এবং তার সঙ্গে যারা যে কোনো ধরনের একটি পিজিআর স্প্রে করেছেন তারা তো করেছেনই, আর যারা ধরেন এই সময় করা হয়নি তারা কিন্তু এখন যখন ডিসেম্বর মাসে এই বিশেষ খাবার দিচ্ছেন তখন কিন্তু একবার কিন্তু গাছে কিন্তু যে কোনো আপনাদের কাছে যে পিজিআরটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে সেই পিজিআরটা কিন্তু আপনারা কিন্তু দিয়ে দেন। তো এই আমরা জানি যে পিজি পিজিআর বলতে মিরাকুলান এই জাতীয় জিনিসগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। তো এরকম অনেক কিছু কিনতে পাওয়া যায়, তো আপনারা দোকানে গিয়ে সেটা জিজ্ঞাসা করে কিনতে পারেন। তো এই যে পিজিআর জাতীয় যে কোনো আপনারা একটা স্প্রে কিন্তু এই ডিসেম্বর মাসে কিন্তু ফুল আসার আগে কিন্তু করে দেন। আর কখন করবেন? আবার করবেন যখন এই ফুল চলে আসবে, ফুল থেকে যখন ফলে কনভার্ট হবে এবং ফলগুলো যখন ঠিক মটরের দানার মতন ছোটো ছোটো হবে তখন কিন্তু একবার কিন্তু স্প্রে করে দিতে হবে। তাহলে দেখবেন গাছে ফলগুলি দাঁড়িয়েও যাবে এবং খুব ভালো ফল হবে। এইভাবে কিন্তু যে কোনো পিজিআর কিন্তু আপনারা কিন্তু একটা স্প্রে করবেন। ডিসেম্বর মাসে যখন গাছে খাবার দিলেন তখন কিন্তু একটা মাইক্রোনিউট্রিয়েন্টস আপনারা কিন্তু স্প্রে করে দেবেন। মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করে দেবেন এই ডিসেম্বর মাসে। আবার যখন ফুল থেকে ফলে পরিণত হয়ে যাবে তখন একটা মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করে দেবেন। নর্মালি আমরা জানি যে এই মাইক্রোনিউট্রিয়েন্টস যেগুলো পাওয়া যায় সেগুলো দু মাস অন্তর অন্তর দিতে হয়। তো ডিসেম্বরে যদি আমরা একটা স্প্রে করে দিই তাহলে কি হবে, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে গিয়ে আপনি আবার একটা স্প্রে করে দেবেন। তো এই দু মাস অন্তরই একটা স্প্রে করা হলো। দেখবেন ফেব্রুয়ারির দিকে মোটামুটি ফলে কনভার্ট হচ্ছে, তখন একটা স্প্রে করে দিলেন। তাহলে কী হয়, গাছ কিন্তু তার ব্যালেন্সটা ঠিক রাখবে এবং ফলগুলি ধরে রাখতে সহযোগিতা করবে এবং ফলগুলি কিন্তু বড়ও হবে। এটা কিন্তু আপনাদেরকে কিন্তু কন্টিনিউ বেসিসে কিন্তু করে দিতে হবে। মানে কন্টিনিউ বেসিস বলতে কি, এখন দিলেন, আবার দু মাস পর দিলেন, তার দু মাস পরে আবার একটা মাইক্রোনিউট্রিয়েন্টস দিলেন। নর্মালি মাইক্রোনিউট্রিয়েন্টসগুলোকে দু মাস অন্তর অন্তর আপনারা দেবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।